সম্পূর্ণ কালিমা বলতে হবে না, শুধু এতটুকু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু আপনি বলুন। আবু তালেব বলবে বলবে অবস্থা। উতবা ইবনে সাইবা, আবু জাহেল পাশে বসা ছিল, ডাক দিয়ে বলে, আবু তালেব, সারা জীবন তুমি তোমার বাপ দাদার ধর্ম অনুসরণ করেছো, এখন তোমার মুমূর্ষু অবস্থায় পৌঁছে গিয়েছো, কিছুক্ষণ পরে মৃত্যুবরণ করতে পারো। ও আবু তালেব, খবরদার, মৃত্যুর পূর্বে বাপ দাদার ধর্মের চুনকালি দিয়ে যায় না। এই কথা বলার পর আবু তালেব আর কালেমা পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন, আবু তালেব আপনার চাচা আপনাকে সহযোগিতা করেছে, আপনাকে উপকার করেছে, আপনাকে সর্বাত্মক সে সাপোর্ট দিয়েছে, আপনি তাকে ভালোবাসেন। ওগো নবীজি, আপনি জেনে নিন, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, আপনি কোশ্চেন কালে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত কে দিবেন? হেদায়েতের মালিক কে? ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবীজি, হেদায়েতের মালিক হলেন একমাত্র আল্লাহ। আওয়াজ দা বলুন, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলুন, হেদায়েতের মালিক কে? আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবীজি, আল্লাহকে ছাড়া কেউ কাউকে হেদায়েত দিতে পারে না। বলুন, যেই জায়গায় নবী তার চাচা আবু তালেবকে হেদায়েত দিতে পারে নাই, আল্লাহ বলেন আল্লাহকে ছাড়া কেউ হেদায়েত দিতে পারে না। বলুন, সেই জায়গায় পীর কি আমাকে হেদায়েত দিতে পারবে? কোশ্চেন কালেও হেদায়েত দিতে পারবে না।